কিছু কিছু মানুষের উদ্দেশ্য আমি আজকে কিছু কথা বলবো আপনাদের, কারণ এই কথাগুলো আসলে বলার প্রয়োজন। দেখেন, আমাদের ডক্টর ইউনূস মানুষটা কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো একজন মানুষ, যথেষ্ট পরিমাণে ভালো একজন ভদ্রলোক। এনার বিপরীতে যে মানুষগুলো কথা বলে তাদেরকে আমি বলবো তারা বিদ্রোহ পরিচয়হীন যার সন্তান। কি কারণে? দেখেন, ডক্টর ইউনূস বাংলাদেশে যে কয়টাই পদক্ষেপ নিছে, আলহামদুলিল্লাহ প্রতিটা পদক্ষেপে কার্যক্রম হয়ে গেছে এবং কার্যক্রম শুরু হয়েছে। বিএনপি বা আওয়ামী লীগ বা জামায়াত বা অন্য অন্য বিরোধী দলের যে পার্টিগুলো আছে, নাগরিক পার্টি, দেখেন এই পার্টিগুলো আসলে আপনারা যতটি মূল্যায়ন করতে চাচ্ছেন আসলে অতটাই মূল্যায়ন কখনো করবে না পার্টিগুলি। জানেন কি, গ্রামের ইলেকশন হলে, মেম্বার চেয়ারম্যানের ইলেকশন হলে একটা পান একটা সিগারেট খেলে শেষ, একটা পান একটা সিগারেট খেলে ওদের নির্বাচন শেষ। নির্বাচন জিতে গেলে অর্ধেক ভুল করেও ওদের দেখে না। আসলে ওই রকম হয়ে গেছে আমাদের দেশের বর্তমান জাতীয় রাজনীতি। কারণ এই রাজনীতি ওই রকম হয়ে গেছে। দেখেন, প্রতিটা দলে, প্রতিটা সেক্টরে, প্রতিটা ক্ষেত্রে ভালো খারাপ মানুষ আছে, কিন্তু কিছু কিছু খানকির পোলাঘরের জন্য আমাদের দেশটা ধ্বংস হয়ে যাচ্ছে এবং ভালো মানুষের আস্তানা কমে যাচ্ছে। আসলে এই পদক্ষেপটা যদি আমরা না নেই, আপনারা না নেন, কখনো এই পদক্ষেপে উদ্যোগ হতে পারবো না। কারণ ডক্টর ইউনূস মানুষটা যথেষ্ট একজন ভালো মানুষ, যথেষ্ট ভদ্র মানুষ আমার জানা মতে। সেই মানুষটাকে যদি আমরা পদত্যাগ করাই, তাহলে পরবর্তী দেখা যাচ্ছে বাংলাদেশের উচ্ছৃঙ্খলা আরও বেশি মাত্রা বেড়ে যাবে। তখন আমরা কোনো পদক্ষেপ বা কোনো কিছু নিলেও আগের মতন আবার ঠিক হবে না। এই জন্য সময় থাকতে যদি আমরা একটু সচেতন হই, তাহলে দেখা যাচ্ছে দেশকে রক্ষা করতে পারবো, দেশের রাজনীতিকে রক্ষা করতে পারবো, দেশের দুর্নীতিকে দমন করতে পারবো। এই জিনিসগুলো আসলে আমরা সবাই গুরুত্ব দেই না, কারণ আমরা এমন একজন মানুষ, এমন এক জাতি হয়ে গেছি, এমন এক জাতির মানুষ হয়ে গেছি, আসলে আমরা মানুষের দিকে কেমনে দেখব বলেন, মানুষে কেমন চোখে দেখব? কারণ প্রতিটা মানুষই নিজের স্বার্থের হোসলের জন্য নিজের ভাইকে, নিজের বোনকে, নিজের আত্মীয় স্বজনকে খুন করে এবং গুম করে ফেলতেছে। যেমন আওয়ামী লীগ, শেখ হাসিনা, মাননীয় শেখ হাসিনা তার হাজব্যান্ডকে নিজেকে যেহেতু খুন করছেন, এইরকম প্রতিটা ক্ষেত্রে আমাদের।